খেলা মোটামুটি জমে উঠেছে, এখনো সবাই এসে পৌঁছাতে পারেনি, কিন্তু ভালো জমে উঠেছে খেলা, বিরাট জমে উঠেছে খেলা। এই তো এ বাবা, কি পুরো জমে উঠেছে খেলা, পুরো পাড়ায় সব লোকজন নেমে গেছে, সব বাচ্চা কাচ্চা। এই যে
কেমন আছো তুমি?
প্রচন্ড রেগে গেছে, রেগে গেলে তখন আর সামলানো যায় না। বেশ খুশিতে আছে, আনন্দে আছে, ঠাম্মির সঙ্গে কথা বলছি।
হাসে, কথা বলছে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। ওই যে কথা মা, ওই দেখো ওর পিসি বসে রয়েছে। তো বন্ধুরা, আরও একটা নতুন সকালে নতুন ভিডিও শুরু করলাম। তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকে তো তোমরা সবাই জানো হোলি, তো সকাল থেকে আজকে ভিডিওটা শুরু করলাম। আজকে তো বিশেষ আনন্দ হবে আমাদের বাড়িতে, যদিও আমরা এই বছর হোলি খেলতে পারবো না, তাই না মা? এক বছর হোলি খেলতে আমরা পারবো না, তো দিদিরা খেলবে, দিদি জামাইবাবু, মেঘা, রূপ, সোনু, ওরা সবাই মিলেই খেলবে। তো আজকে বিশাল আনন্দ হবে বাড়িতে, তোমরা সঙ্গে থেকেও ভিডিওটা দেখতে থাকো। তো আজকে তো আমাদের বাড়িতে রান্নারও তোড়জোড় শুরু হয়ে গেছে সকাল সকাল। তো আজকে আমাদের বাড়িতে কি কি রান্না হচ্ছে চলো তোমাদেরকে রান্নাঘরে গিয়ে একটু দেখিয়ে আসি।
এইখান থেকে শুরু কর।
এই দেখো, আজকে আমাদের বাড়িতে সকালে টিফিন হবে। এই যে লুচির ময়দা মেখে রাখা লুচি হবে আর আলুর দম হবে। আর এইদিকে কালকের আমাদের খাসির মাংস করেছিল, সেই মাংস আছে কিছুটা। আর রান্নাঘরে গিয়ে দেখাই। এই যে দিদিও মাসির সঙ্গে রান্না শুরু করে দিয়েছে, এখন খিচুড়ি হচ্ছে, তাই তো?
তুমি করে নাও, করে নাও, আমি মশলা দিচ্ছি। হ্যাঁ, খিচুড়ি হচ্ছে, এখানে আলুর দম বসবে, মশলা দেবো, মশলা কষাতে হবে।
এই দিদির এই যে আলুর দম বসবে, এই যে আলু সিদ্ধ করে ভেজে রাখা কমপ্লিট, এই যে মশলা, এই যে খিচুড়ি হচ্ছে, বেগুন ভাজাও হবে, তার জন্য মাসি হচ্ছে লবণ হলুদ মাখিয়ে রাখছে বেগুনে। আর এইদিকে টমেটোর চাটনি হবে। তো আর দুপুরে হচ্ছে খিচুড়ি, আবার আলুর দম আর চাটনি। তো সকালবেলা থেকেই রান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে, কারণ একটু পরেই আবার খাওয়া দাওয়া করে সবাই রং খেলতে শুরু করে দেবে। বুঝতেই তো পারছো রং খেলা একটা কতটা আনন্দের ব্যাপার। আগের দু বছরই আমি খেলেছিলাম, কিন্তু এই বছর আর হবে না।
এমনি ঠাকুমার অসুখ আছে না,
ওই তো সেই জন্যই তো আর হবে না, না হলে একটুখানি আবির টাবির মাখা যেত, কিন্তু বাবা না না বাবা বারবার করে বলছে এই বছর কিচ্ছু করবা না,
না তুমি একটু আবির গালে দিতে পারো। ও তোমার গালে আবির দেবা কি করে,
সেই জন্য দিচ্ছি না, নাহলে তো একটু ছবি টবি তোলার ইচ্ছাও ছিল। আর ওইদিকে ওর ঠাম্মি কথার সঙ্গে খেলা করছে। এই যে সকালবেলা উঠে বেশ খুশিতে আছে, আনন্দে আছে, ঠাম্মির সঙ্গে কথা বলছে।
হাসছে, কথা বলছে, তাই না শোনা? তুমি খুব আরামসে আছো, তাই না? তুমি এরকম এখন ভালো থাকো, তাই না? কথা বলতে হবে, কথা বলতে হবে, না হলে তো হবে না, না হলে তো থাকবে না।
আর এদিকে মেঘা, রূপ, সোনু ওরা শুয়ে আছে, একটু পরেই উঠে পড়বে। সকালে উঠে আর কি করবে, একটু পরেই তো রং খেলা শুরু করে দেবে।
ওই দেখিয়ে নিয়ে আসো।
কোথায় আছে? এই ঘরেই আছে দুজনাই। ও তো এই যে দুই ভাই বোন ঘুমাচ্ছে, ওই পাশে মেঘা, এ পাশে রূপ। ও রূপ জেগে আছে তো।
হ্যাঁ, আনন্দের একটুখানি দিদির পাশে শুয়ে আছে, একটু পরে তো রং খেলবে, বিরাট আনন্দ, পুরো ভূত হয়ে যাবে।
আমার তো পটি তারপর দাঁত মাজা সব
ও রূপে সব হয়ে গেছে, পটি হয়ে গেছে, ফ্রেশ হয়ে গেছে, ব্রাশ ট্রাশ করে, কিন্তু মেঘা এখনো ঘুমাচ্ছে।
একটু শুয়ে আছি।
হ্যাঁ হ্যাঁ শো। আর সোনু কোথায়? এই যে আর একজন এই ঘরে শুয়ে আছে। ও এই ভিডিও করছি, গুড মর্নিং। এখনো ঘুমাচ্ছে সেই জন্যই তো বাচ্চা পাটি এখন ঘুমাচ্ছে, আর আমরা সবাই দিদি আবার বিছানা তুলতে শুরু করে দিয়েছে, আর একজন দিদি রান্না করতে শুরু করেছে। তো বন্ধুরা সঙ্গে থাকো, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। এই দেখো বন্ধুরা, তোমাদের তো বললাম আজ সকালের টিফিন হচ্ছে আমাদের লুচি, মাংস, বেগুন ভাজা আর একটু আলুর দম। তো এই যে জামাইবাবু খাচ্ছে, সোনু খাচ্ছে, এই যে রূপ এখন খেতে বসলো, এই যে এখন রূপ খাচ্ছে, মেঘার খাওয়া হয়ে গেছে, খেলে না এই সত্যি। এই যে রিম্পিদি এখানে বসে খাচ্ছে, টেবিলে আর জায়গা নেই। আর কথা খুব কাঁদছে, ওর বাবা আর পিপি মিলে ওই যে ওকে সামলানোর চেষ্টা করছে।
শুয়ে শুয়ে ভালো খেলছিল, তোলার পরে কাঁদছে।
এই যে ওর পিপি আর বাবা মিলে ওকে কান্না সামলাচ্ছে।
ও ও ও ও কি হয়েছে, কি হয়েছে?
এই দেখো প্রচন্ড রেগে গেছে, রেগে গেলে তখন আর সামলানো যায় না।
ওলে বাবা, ওলে বাবা। তুমি একটুখানি এখন ইয়ে খাওয়াও, তারপরে খাইও।
হ্যাঁ ও সোনা, ও সোনা, কাঁদে না সোনা।
থাক থাক থাক।
এই যে এই যে এই যে
দিদি আসছে, হিন্দি দিদি, হিন্দি দিদি
এই
দেখো এত কাঁদছে।
বেরিয়ে গেছে। দাঁড়া দাঁড়া। হ্যাঁ
কি হয়েছে?
হ্যাঁ যে মেঘার কোলে কান্না কমে যায়, এখন বোঝাচ্ছে, দুঃখ প্রকাশ করছে হ্যাঁ হ্যাঁ করে। দিদির কোলে ফাইনালি দিদির কোলে কান্না হচ্ছে বন্ধ করলো।
এমনি খেতে ভালোবাসে।
দেখি দিদির হচ্ছে টেকনিকটা একটু বলে দাও কান্না সামলানো।
হয়ে গেছে।
হ্যাঁ এই যে তো বন্ধুরা এখন কথাকে আমি একটু খাইয়ে দিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
কোথায় কথা?
হাতের ওপর দেখো মুখ দিয়ে আছে, দেখেছ?
হ্যাঁ কথা, তুমি রং খেলবা নাকি? কথা রং খেলবা তুমি?
রং খেলবো না বলো বাবা আমি সামনের বছর খেলবো।
রঙের প্রস্তুতি নিচে কেমন চলছে চলো আবার নিচে দেখাই।
আমি
রঙের প্রস্তুতি, রং দোলের প্রস্তুতি কেমন চলছে।
আচ্ছা, অল্প অল্প
এই যে রঙের প্রস্তুতি, রং দোলের প্রস্তুতি চলছে। কই দেখি কি কি রং গোলা হলো। রং খেলা কি শুরু হয়ে গেছে?
আরে এখনো গরম জল লাগবে, নাহলে রং ভালো করে গোলা হচ্ছে না।
গরম জল লাগবে?
তোমাকে মাখাবো, আসো আসো।
হ্যাঁ একটু পরে, একটু পরে দাঁড়াও, আমি একটু ভিডিও করে নিই।
না না না, বেশি কালো করতে হবে না, উঠবে না ওরে বাবা।
এই যে সব বালতিতে বালতিতে গোলা চলছে, এই যে তাপসদা গুলছে।
না না, করিস না শোনা। না না, এই দিস কানে চলে গেল। দিলি রে, তুমি দেখিস না, কানে দিস না, কানে যাবে গেছিল প্রায়।
এখনই কিন্তু অঘটন কিছু ঘটিয়ে ফেলিস না, অনেক সময় আছে কিন্তু।
হ্যাঁ, কানে দিস না,
হ্যাঁ
সব যায়, কিছু হয় না।
কানে দিস না।
ও ভুলে গেছি তো। আরে এখানে
মোটামুটি সব লোকজন জড়ো হয়ে গেছে, আরো অনেকে আসবে। এই যে কিছু কিছু মুখোশও পড়েছে। ওই দেখি দেখি মেঘারটা দেখি, এই যে পুরো মুখে নেল পালিশ মাখা, এটা হচ্ছে স্কেলিটন। তোর মোবাইল আমার কাছে। খেলা মোটামুটি জমে উঠেছে, এখনো সবাই এসে পৌঁছাতে পারেনি, কিন্তু ভালো জমে উঠেছে খেলা। এই বিরাট জমে উঠেছে খেলা, এই তো পুরো লাল হয়ে গেছে।
মিকু দাঁড়া আসবে, বুম্বা দাঁড়া আসবে, এখন এদের ভেজাচ্ছ কেন? এরা উঠে যাবে তো এবার।
না উঠবো না, কে উঠবে?
হ্যাঁ, বেশি ভিজে গেলে কিন্তু মুশকিল হয়ে যাবে।
রাস্তায় গিয়ে রং খেলো না, রাস্তায় আমাকে যেতে দিচ্ছে না।
রাস্তা যেতে দিচ্ছে না, ইস রে।
না তুমি ধরে রাখো বাবাকে।
এই যে কথা নিচে নেমেছে, কথা চোখে বোধহয় রোদ লাগছে নাকি?
রোদ লাগছে,
এই যে সব রং খেলা চলছে, কিন্তু আজকে এবার পম্পি আর কথা হচ্ছে রং খেলছে না, কথা সামনের বার খেলবে।
কিন্তু তাও দিদি একটু জোর করে রং আবির মাখিয়ে দিয়েছে। তো নিয়ে ভাবলাম একটু দেখি আসুক। ও একটু ওর সবার বাবা খেলছে, পিসি খেলছে, পিসেমশাই খেলছে, দাদা দিদি খেলছে, ও একা একা ওপরে। তাই এই যে একটুখানি হেয়ার ব্যান্ড পরিয়ে রেডি করিয়ে একটু নিয়ে আসলাম।
ওর ঘুম পেয়েছে। আহ, দারুণ লাগছে,
কথার এই বছরে প্রথম হোলি।
প্রথম হোলি। ওরে বাবা, পুরো জল দিয়ে কি করছে। হ্যাঁ তুমি ওপরে চলে যাও। রে বাবা কি অবস্থা।
বাচ্চাদের একটু খেলতে দেবে না।
এই যে দিদি জামাইবাবু হাঁপিয়ে গেছে, এখন রেস্ট নিচ্ছে। বাবা ধোয়া হয়ে গেছে তো, ধোয়া হয়ে গেছে। এই যে সব এক একজন দেখে নাও, এই যে কেউ কাউকে চিনতে পারবে না।
এই জল দে, আমি
এখানে জল খাওয়া চলছে। এই যে পুরো পাড়ায় সব লোকজন নেমে গেছে, সব বাচ্চা কাচ্চা পাড়ার। এই যে এই তো দেখি এদিকে আর কেউ খেলছে নাকি, এদিকটা ফাঁকা আছে, এদিকে সব চলছে খেলা।
কেমন আছো তুমি? ভালো আছো?
এই যে তোদের মুখে আবির কই,
আমি একটু দিই দাঁড়া স্যার।
ভেতরে কি হচ্ছে?
এখানে দাঁড়া, তিনজনে ফটো তুলবো।
এই যে এই যে এই যে খাবার দাবার মিষ্টি সব চলে এসছে। এটা হচ্ছে ORSL এসছে, ড্রিঙ্ক।
দাও আমাকে মিষ্টিটা দাও, আমি ধরি।
মিষ্টি কই, মিষ্টি
দাঁড়া,
আমি দেবো সবাইকে।
মিষ্টি কোথায় গেল?
আমি খাই না ওআরএস, আমি ওআরএস।
আয়
এই যে মিষ্টি চলে এসছে, পান্তুয়া, ORSL,
আয় রিপন, ওদের দাও তাড়াতাড়ি আয়। হ্যাঁ বড় করে হ্যাঁ কর, হ্যাঁ কর, হ্যাঁ কর।
সব মিষ্টি মুখ করা হচ্ছে এখন।
এদিকে আয়, আগিয়ে আয়, আসো।
এদিকে এদিকে এই যে সব বসে আছে ওদিকে।
নাও, গামলা করে ORSL আর মিষ্টি বিলানো হচ্ছে। তুমি একটু আস্তে ঢোকাবা তো?
হাত দিয়ে নিলাম, হাত দিয়ে নিলাম।
না না, হাতে রং না থাকলে বুঝে গলার মধ্যে দিয়ে দিচ্ছে মামি, গলার মধ্যে চলে যাচ্ছে, বুঝে দিচ্ছে।
তুই পেয়েছিস? ও তুই তো খাচ্ছিস, তোর মুখ নড়ছে।
হ্যাঁ হ্যাঁ, একটা খান না, দাও দাও। আর কে? রাকেশ?
দাও।
আর কে আছে? মেঘা নিয়েছিস, তুমি খাবে?
মেঘা খেয়েছিস?
পরে খাবো। আর যারা আসবে তাদের দিতে হবে।
আর কে পাইনি? শানু পেয়েছো? তুমি পেয়েছো মিষ্টি?
এই ওম, ওম, এই ওম, ওম, ওম।
ওমা, বাইরের কাউকে দেব না তো।
এ মা, নাও নাও। আ করো। এটা তাই।
কারো গো মুখে এখন দিও না,
কিচ্ছু হবে না, তুই আ কর। বুম্বাদা আগে আ করো।
এই যে বুম্বাদা এসে, অনেকক্ষণ আগে আসার কথা ছিল, এত লেট করে এলে কেন?
লেট দেরি হলো, আজকের দিনে দেরি হবে।
এমা বুম্বাদাকে চেনা যাচ্ছে না, কে মাখালো?
এই তো ভালো লাগবে এবার।
পুরো ব্ল্যাক হয়ে গেছে।
যত হবে তত পাবে।
সেখানে বসে বসে, এ বাবা, কে বসে বসে কি খেলা জমে উঠেছে, পুরো পুরো জমে উঠেছে খেলা। বাবা কি অবস্থা
দাঁড়া, তোরা আরেকবার গড়াগড়ি দে।
বাবা, তোমরা এতক্ষণ পর, এই যে অনেক আগে আসার কথা, এখন এলো। বল দুষ্টু আয়, চলায় চলায় চলায়, মিষ্টু চলায়। এই আবার শুরু হয়েছে, এখনো শেষ নেই, এ কখন শেষ হবে কোনো ঠিক নেই, এখনো রং খেলা চলছে। প্রচুর প্রচুর মানুষ এসেছে আমাদের বাড়িতে রং খেলতে, অনেক মানুষ। এই দেখো সব কালারফুল। রং খেলা প্রায় শেষের দিকে এখন সব। ও না, শেষ হয়নি, এই তো আবার চলছে। বাবারে, এ তো আবার শুরু হয়েছে, আবার চলছে রং খেলা। এদিকে পরিষ্কারও চলছে। এই যে মেঘা এখানে হচ্ছে জল দিচ্ছে, দিদাকে হেল্প করছে। মা হচ্ছে ওদিকে সব পরিষ্কার করছে ঝাঁটা দিয়ে। সব স্নান চলছে। এই যে জামাইবাবু পুরো সাবান মেখে লাইনে দাঁড়িয়ে আছে, এদিকে দুজন হচ্ছে চলছে স্নান করা। কই কথা, কথা কি করছে? কথা ঘুমিয়েছে?
এই যে, হ্যাঁ ঘুমাইনি, ঘুম ঘুম চোখ।
কথা জেগে? ঘুম ঘুম চোখ। এই যে সব রং ফং খেলা কমপ্লিট হলো। এই যে দুই জামাইবাবু খেতে বসেছে।
কথা আজকে নতুন জামা পরেছে, তাই না?
আজকে হচ্ছে খিচুড়ি হয়েছে, খিচুড়ি আলুর দম। এই যে মেঘার কোনো রং ওঠেনি, হাতে পায়ে কিচ্ছু ওঠেনি রং।
এই মুখোশটা পরে রং খেলেছিল না?
কি জামা?
এই যে কথা আজকে নতুন জামা পরেছে, ওর পিসিমণি কালকে জামা এনেছে, সেই জামা, কিন্তু ঘুমাচ্ছে।
ও রিম্পিদির জামাটা, বাহ। ওর চোখে ঘুম, ঘুমাবে। কই দেখি দেখি রূপ দেখি।
হ্যাঁ কি করবে, ভরা হাড়ি
এই যে রূপের মুখের রং এখনো ওঠেনি, ওর মুখে রং আছে।
এই দেখো,
এই যে শানুর উঠে গেছে। জামাইবাবুর দেখি, জামাইবাবুর আছে, জামাইবাবুর গলায় আছে।
আছে আছে আছে।
তাপসদার একটু হাতে আছে। আর মেঘার তো প্রচুর রং হাতে পায়ে, তোমাকে দেখলে।
আবার এখানে আছে।
এই যে রং কারুরই পুরোপুরি ওঠেনি, পম্পি তো খেলেনি।
মাসির তো ওঠেইনি।
আর দিদির দেখি, কই তোর উঠেছে?
লাল হনুমান।
তোর কানে আছে, কানের দিকে, আর হাতেও আছে।
কান কেন, ঠোঁট, ঠোঁটটা দেখো, কানে হাতে ঠোঁট
এখন দিদিরা খেতে বসেছে। বাড়িতে কথাকে দেখতে নতুন অতিথি এসেছে। এই যে আমাদের পাশের বাড়ি মামি, মামি ছেলে রিন্টু, এই যে রং মেখে এখন রং ভালো করে ওঠেনি।
ভালো ওঠেনি, মানে কিছুই ওঠেনি।
হ্যাঁ, তোর উঠলো না কেন? তুই ভালো করে ধুসনি? তবে একবারে বেশি না ধোয়াই ভালো, খুব জলে মুখ একবারে।
হ্যাঁ হ্যাঁ, তুলতে গেলে
আমার আজকে জ্বলছিল, পরের বার ইয়ে করে একটু ক্রিম মেখে নিবি পরের বার রং মাখার আগে।
হ্যাঁ ক্রিম মেখে রং ফেলবে না ওদের তেল, নারকেল তেল।
এই কথা কথা দেখা করতে এসছে অতিথিদের সাথে। আরে বাবা,
মামি তোমার প্যান্টটা খুব কাজে দিচ্ছে, জামাটা এখনো পরাতে পারিনি, কিন্তু জামার প্যান্ট,
মামির প্যান্টটা পরিয়েই তো সেদিন ফটোশুট হলো।
হ্যাঁ প্যান্ট পরিয়ে, আজকেও তো প্যান্ট পরিয়ে একটা ছবি তোলা হলো। হ্যালো বন্ধুরা, এখন আবার অন হলাম। এখন যে 10:30 মতো বাজে, আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে মা অমলেট করছে। আসলে দিদিরা হচ্ছে একটু বেড়াতে গেছে, মানে ঘুরতে গেছে আমাদের কৃষ্ণনগরেই, তো ওরা চলে আসবে, তার জন্য মা গরম গরম এখন ডিমের অমলেট করে দিচ্ছে।
ঘুরতে গেছে বলতে একজনের বাড়ি গেছে।
ওই তো এক দিদির বাড়ি গেছে, তোমরা দিদিকে চেনো, ব্লগে দেখেছো, গার্গিদির বাড়ি, তো চলে আসবে এখনই, সেই জন্য মা গরম গরম অমলেট করে দিচ্ছে। আর আমি এই যে বাসন মাজছি। তো আজকে খুব ক্লান্ত আছি সব দিক থেকেই, তোমাদের দাদাও খুব ক্লান্ত, আসলে ওরা রং খেলেছে, আর আমি আর মা ক্লান্ত এই কাজকর্ম করে। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো টাটা।